পিকে বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে খুন, মদের আসরে গাড়ি চালকের হাতে খুন কিংবদন্তি ফুটবলারের পরিচারক। গাড়ি চালক বরুণ ঘোষকে গ্রেফতার করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। মদের আসরে ঠিক কী নিয়ে অশান্তি হলো তা এখনো অবধি স্পষ্ট নয়। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
বোন, কেন মারলে? কি করেছিল ও?
টাকা পয়সা চুরি।
নিজেও জানি না কি হয়েছে, বা আমরা অনেকগুলো এসেছি, তাই আমি আমার বাবাকে নিয়ে নিচে বসে আছি।
গোপীনাথ এখানে কতদিন ধরে কাজ করতেন?
আমি দেখুন ডিটেলসে কাকু অনেক বছর কলকাতাতে আছে, উনি আগে প্রথম কার কাছে ছিল জানতাম না, তারপর এনার কাছে থাকতো আমরা খুব ভালোভাবে জানতাম, কারণ পিকে ব্যানার্জি নিজে আমাদের বাড়ি গেছে নিজে।
হুম। আচ্ছা,
তারপর ওনার বড় মেয়ে খুব ভালোবাসতো আমার কাকুকে, উনি এমনকি আমার বাবাকে ডেকে টাকা পর্যন্ত দিত, কাকুর স্যালারির টাকা পর্যন্ত দিয়েছে উনি, ওনার বড় মেয়ে।
কি কাজ করতেন এখানে?
উনি, আমরা তো সেটা জানতাম না, উনি বলতো পেট্রোল পাম্পে কাজ করতাম, বাড়িরও মানে ছেলের মতো থাকতো, সেটাও বলতে পারেন, বুঝতে পারছেন?
কেয়ারটেকার হিসেবে কাজ করতেন। আচ্ছা, এই যে পুলিশ কি বলছে, কেন হলো?
এখন আমি কি বললাম, আমি নিচে বসে আছি, বাড়ির লোক সবাই আছে, ওরাই বলতে পারবে যে কি হয়েছে।
কোথাকার বাসিন্দা?
আমরা হচ্ছে আসানসোল জামুরিয়া থানা।
আচ্ছা, কি বলবেন?
আচ্ছা, টাকা পয়সা যে কেন্দ্র করে বিবাদ, আজ ওনারা, আমি আপনাকে কি বলবো, ওনারা তাহলে এত বছর ওকে কি করে রেখেছে? এমনকি সমস্ত টাকা পয়সা বা কোনো কিছু যদি কাউকে কারো প্রবলেম হতো সব কাকুই দেখতো, এটাই জানতাম আমরা। কিন্তু এরপরে আমরা জানি না যে কি হয়েছে, আমি কিছু বলতে পারবো না। ওনাদের সাথে ডিটেলস আমাদের এখনো কথাবার্তা হয়নি।
কোনো শত্রুতা, কোনো ফোনে কিছু বলেছে?
সেটাও আমরা কখনো কাকু বলতো না যে আমার সাথে শত্রুতা, জানতাম তো সবার সাথে বন্ধুত্ব ভাবেই থাকতো।